মাশরাফির মতো বাটপার নাই, একটা ব্যাটের সাথে একটা বল পিটায়, সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেয়।
সবাই কেমন আছেন? আমি Najmul Albab. কথা বলার অনেক বিষয় আছে, কিন্তু কথা না বলে আজকে কিছু মন্তব্য পড়তে চাই।
কি একটা ফাউল জিনিস, একটা বল নিয়ে এগারোটা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হইতে পারে?
আপনারা জানেন বাংলাদেশের এই মুহূর্তে যারা চালাচ্ছেন বাংলাদেশকে, তাদের মাথায় যারা বসে আছেন, যেমন কেউ আছেন মাস্টার মাইন্ড, কেউ আছেন গুরু, কেউ আছেন রাহবার।
এইটা দেখবেন পৃথিবীর কোটি কোটি মানুষ, হাজার হাজার গণমাধ্যম দাঁড়ায় দিন রাত লাইভ করতেছে, মানে মানে পাগল হয়ে গেছে দেশের মানুষ। অমুক খেলতেছে তমুক খেলতেছে, কি খেলে? একটা গোল জিনিস, হেডার একটা কাঠি দিয়ে একটা ব্যাট দিয়ে বাইরে।
তো এরকম গুরুদের মধ্যে একজন হলেন, নতুন একজন ব্যারিস্টার এসেছেন, তার নাম ফুয়াদ।
এটা কোনো জিনিস, একটা জিনিস মানুষের জীবনে। মাশরাফির মতো বাটপার নাই, একটা ব্যাটের সাথে একটা বল পিটায়, সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেয়।
আসলে নতুন না, তিনি বেশ কয়েক বছর ধরেই বাংলাদেশের রাজনীতিতে সরব।
কি একটা ফাউল জিনিস, একটা বল নিয়ে এগারোটা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হইতে পারে?
জামাতের বি টিম হিসেবে যারা আবির্ভূত হয়েছিল সেই দল আমরা বাংলাদেশের নেতা, তিনি হলেন ব্যারিস্টার ফুয়াদ।
এইটা দেখবেন পৃথিবীর কোটি কোটি মানুষ, হাজার হাজার গণমাধ্যম দাঁড়ায় দিন রাত লাইভ করতেছে, মানে মানে পাগল হয়ে গেছে দেশের মানুষ।
তিনি অনেক চোখ মোটা করে এবং জোর দিয়ে সবসময় বক্তব্য রেখে আসছেন এবং তার বক্তব্য খুবই জোরালো, খুবই কঠোর, কঠিন এবং সভ্যতা ভব্যতার ক্ষেত্রেও অনেক সময় সেটা মাত্রা ছাড়িয়ে যা যাবার মতো।
অমুক খেলতেছে তমুক খেলতেছে, কি খেলে? একটা গোল জিনিস, হেডার একটা কাঠি দিয়ে একটা ব্যাট দিয়ে বাইরে। এইটা কোনো জিনিস, একটা জিনিস মানুষের জীবনে। মাশরাফির মতো বাটপার নাই, একটা ব্যাটের সাথে একটা বল পিটায়, সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেয়।
তিনি সব কিছু নিয়েই কথা বলেন।
কি একটা ফাউল জিনিস, একটা বল নিয়ে এগারোটা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হইতে পারে?
সাকিব খান থেকে সাকিব আল হাসান, sheikh hasina থেকে মাশরাফি বিন মুর্তজা, কোনো কিছুই আসলে তিনি বাদ দেন না।
এইটা দেখবেন পৃথিবীর কোটি কোটি মানুষ, হাজার হাজার গণমাধ্যম দাঁড়ায় দিন রাত লাইভ করতেছে, মানে মানে পাগল হয়ে গেছে দেশের মানুষ।
বাংলাদেশের স্বাধীনতা, বিজয় এসব তো আছেই, এটা তাদের প্রিয় বিষয়, এই বিষয়গুলো নিয়েও তারা কথা বলেন।
অমুক খেলতেছে তমুক খেলতেছে, কি খেলে? একটা গোল জিনিস, হেডার একটা কাঠি দিয়ে একটা ব্যাট দিয়ে বাইরে।
তবে যে বিষয়টা নিয়ে খুব সামনে এসেছেন গত তিন দিন ধরে, সেটা হলো তার একটা বক্তব্য এসেছে ক্রিকেট নিয়ে।
এইটা কোনো জিনিস, একটা জিনিস মানুষের জীবনে। মাশরাফির মতো বাটপার নাই, একটা ব্যাটের সাথে একটা বল পিটায়, সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেয়।
তো ক্রিকেট নিয়ে এই বক্তব্যটা যেহেতু ভাইরাল হয়েছে, এখন বাংলাদেশ হলো ভাইরাল প্রজাতন্ত্র বলা যায় সারা দুনিয়ায়।
কি একটা ফাউল জিনিস, একটা বল নিয়ে এগারোটা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হতে পারে?
আসলে কিছু ভাইরাল হলে সেটা নানাভাবে তো সেটা ছড়িয়ে ছিটিয়ে যায়।
এইটা দেখবেন পৃথিবীর কোটি কোটি মানুষ, হাজার হাজার গণমাধ্যম দাঁড়ায় দিন রাত লাইভ করতেছে, মানে পাগল হয়ে গেছে দেশের মানুষ।
এরকম তার সেই বক্তব্য শেয়ার করেছেন এমন একজনের কমেন্ট বক্স দেখে আমার মনে হলো সেই কমেন্টগুলো আসলে পড়ে শোনানো দরকার।
অমুক খেলতেছে তমুক খেলতেছে, কি খেলে? একটা গোল জিনিস, হেডার একটা কাঠি দিয়ে একটা ব্যাট দিয়ে বাইরে।
এই কারণে পড়ে শোনানো দরকার, তাহলে জনমানসে এর এইসব বক্তাদের বক্তব্যের প্রভাবটা কিভাবে পড়ছে সেটা জানা যাবে।
এইটা কোনো জিনিস, একটা জিনিস মানুষের জীবনে। মাশরাফির মতো বাটপার নাই, একটা ব্যাটের সাথে একটা বল পিটায়, সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেয়।
তো আমি পড়তে গিয়ে আবার মনে হলো যে বাংলাদেশের জনমানস নিয়ে আসলে আমার চিন্তা করার সেরকম দরকার নাই।
কি একটা ফাউল জিনিস, একটা বল নিয়ে এগারোটা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হতে পারে?
আমি বরং আমার লেভেলের এই যে যে মানুষগুলো আছেন, যাদের বাক্য গঠন সেরকম না, যারা কথা বলতে সেরকম কি বলে অভ্যস্ত না, কথা বলতে ভুল হয়, উচ্চারণ ভুল হয়, লিখতে বানান ভুল হয়, সেরকম কারো কারো কিছু মন্তব্য আমি পড়তে পারি কিনা।
এইটা দেখবেন পৃথিবীর কোটি কোটি মানুষ, হাজার হাজার গণমাধ্যম দাঁড়ায় দিন রাত লাইভ করতেছে, মানে মানে পাগল হয়ে গেছে দেশের মানুষ। অমুক খেলতেছে তমুক খেলতেছে, কি খেলে? একটা গোল জিনিস, হেডার একটা কাঠি দিয়ে একটা ব্যাট দিয়ে বাইরে। এইটা কোনো জিনিস, একটা জিনিস মানুষের জীবনে।
একটা মন্তব্য হলো যে আমি আর লেখার মতো কোনো কমেন্ট খুঁজে পাচ্ছি না, শুধু অনুরোধ করব এই পাবলিক কমেন্টগুলো এই মানসিক রোগীকে পড়ানো হোক।
মাশরাফির মতো বাটপার নাই, একটা ব্যাটের সাথে একটা বল পিটায়, সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেয়। কি একটা ফাউল জিনিস, একটা বল নিয়ে এগারোটা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি
এই মন্তব্য হলো একটি ভালো মন্তব্য এবং এই ভদ্রলোক বলেছেন যে এখানে যেসব মন্তব্য এসেছে সেই মন্তব্যগুলো যেন ব্যারিস্টার ফুয়াদকে পড়ানো হয়। একজন লিখেছেন এমডি দুলাল, এমডি দুলাল মানে মোহাম্মদ দুলাল। মোহাম্মদ দুলাল যে মন্তব্য করেছেন সেই মন্তব্যটা আমার মনে হয়েছে বলা দরকার, পড়া দরকার, কারণ এটা হলো আমাদের কথা। আমরা যারা অশিক্ষিত মানুষ, ব্যারিস্টার না, জজ ব্যারিস্টার না, সাধারণ মানুষ, যারা কথা বলতে গেলে উচ্চারণে ভুল করি এবং বাংলা লিখতে গেলে বানান ভুল করি, কোথায় দাঁড়িয়ে এবং কমা দিতে হয় তা জানি না। তো তার বক্তব্যটা আমি প্রথমে দু এক লাইন পড়ার চেষ্টা করি, তারপর আমি কিভাবে বুঝেছি সেটা বলবো। তিনি লিখেছেন, মোহাম্মদ দুলাল লিখেছেন, আপনার যাও একটু মানুষের মানুষের অন্তরের স্থলে ঢুকতে পেরেছিলেন, আপনার টিকিট নিয়ে যে কথা বলেছেন বলছেন, মানুষ আপনার একটা ফালতু হিসাবে বাংলার সব মানুষ হৃদয়ে আপনি আঘাত দিয়েছেন। এটিকে বাংলার জনগণ সবাই গ্রহণ করে করছে, সেই টিকিট নিয়ে আপনি সমালোচনা করেছেন, এজন্য সবাই আপনাকে ফালতু হিসেবে মনে করছি। তো এই যে আমি পড়লাম যে মন্তব্য, এখানে কোনো দাড়ি নেই, কোনো কমা নেই, এবং তিনি এভাবে লিখেছেন। টিকিট লিখেছেন, আসলে এটা ক্রিকেট হবে। তো উনার যে বক্তব্যটা সেটা আমি পড়ে যেটা বুঝেছি, আমার মনে হয় আপনারা আমার সাথে একমত হবেন যে আপনার যাও একটু মন মানুষের মানুষের অন্তরের স্থলে ঢুকতে পেরেছিলেন। সম্ভবত এটা দিয়ে উনি বোঝাতে চেয়েছেন যে এই যে ব্যারিস্টার ফুয়াদের মতো মানুষ যারা এখন বাংলার একদম বাংলার মানুষের হৃদয়ের একদম ভেতরে ঢুকে যেতে পেরেছেন, যে আপনার যাও একটু মানুষের মানুষের অন্তরের স্থলে মানে অন্তরের অন্তঃস্থলে ঢুকতে পেরেছিলেন, আপনার টিকিট নিয়ে যে কথা বলেছেন মানুষ আপনার একটা ফালতু হিসেবে বাংলার সব মানুষের হৃদয়ে আপনি আঘাত দিয়েছেন। এটা সম্ভবত এরকম যে এই আপনি মানুষের অন্তরের অন্তঃস্থলে ঢুকতে পেরেছিলেন, কিন্তু আপনি টিকিট নিয়ে কথা বলেছেন, মানে আপনি ক্রিকেট নিয়ে এই যে কথাটা বললেন, এর মাধ্যমে আপনি মানুষের অন্তরে হৃদয়ে আঘাত দিয়েছেন। আপনাকে বাংলার মানুষ আপনাকে ফালতু হিসেবে দেখছে, আঘাত দিয়েছেন ফালতু হিসেবে। এটিকে বাংলার জনগণ সবাই গ্রহণ করেছে, সেই টিকিট নিয়ে আপনি সমালোচনা করেছেন। যে ক্রিকেটকে বাংলাদেশের মানুষ, বাংলাদেশের জনগণ গ্রহণ করেছে, সেই টিকিট মানে সেই ক্রিকেট নিয়ে আপনি সমালোচনা করেছেন, এজন্য সবাই আপনাকে ফালতু হিসেবে মনে করছে। মানে এই যে করছি, এই জন্য আমরা সবাই বাংলার সব মানুষ আপনাকে ফালতু হিসেবে মনে করছি। আমার মন্তব্যটা ভালো লেগেছে, এই মন্তব্যটা বলতে চেষ্টা করলাম। আপনারা চেষ্টা করবেন এরকম যে ভিডিওগুলো আসবে সেই ভিডিওগুলোর এরকম মন্তব্য পড়তে।
একটা গোল জিনিস, ফেডারের একটা কাঠি দিয়ে একটা ব্যাট দিয়ে বাইরে, এটা কোনো জিনিস, একটা জিনিস মানুষের জীবনে সাপের মতো বাটপার নাই।
আপনার যদি মন খারাপ থাকে আপনার মন ভালো হয়ে যাবে। তবে একইভাবে আমি সাবধান করে দিচ্ছি, এই মন্তব্য আমার পছন্দের মন্তব্য আমি পড়েছি, অপছন্দের মন্তব্য কিন্তু এখানে অনেক আছে, যেখানে মাশাল্লাহ, মারহাবা, সুবহানাল্লাহ অনেক কথাই লেখা আছে।
একটা ব্যাটের সাথে একটা বল পিটায়, সবাই নাচে, হাততালি দেয়, ওইটা আবার মিডিয়াতে দেয়। এটা একটা ফাউল জিনিস।
সেসব কিছু কিছু মন্তব্য পড়লে আপনার মেজাজ খারাপও হতে পারে।
একটা বল নিয়ে এগারোটা লোক দৌড়ায়, মানে এর থেকে পাগলামি কাজ দুনিয়াতে আর কি হতে পারে?
এখন কোনটায় মেজাজ খারাপ হবে, কোনটায় মেজাজ ভালো হবে সেটা আপনাকে বাছাই করতে হবে, আপনাকে বুঝতে হবে, আপনাকে বেছে নিতে হবে।
এটাও দেখবেন পৃথিবীর কোটি কোটি মানুষ, হাজার হাজার গণমাধ্যম, তারা দিন রাত লাইভ করতেছে।
সবাই ভালো থাকবেন, অনেক ধন্যবাদ।